কেমিক্যাল থাকে, সেই কেমিক্যালটা যদি এসএস এর উপরে লাগে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এসএসটা কিন্তু মরিচা পড়ে যাবে। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের কিন্তু আরেকটা প্রতিষ্ঠান আছে, যেটা হচ্ছে বিক্রমপুর মেটাল কিং। আপনারা জানেন আমার দুইটা প্রতিষ্ঠান, একটা হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার, যেটার ভিতরে আমরা বোর্ড এবং হার্ডওয়্যার বিক্রি করি। আরেকটা হচ্ছে আমাদের বিক্রমপুর মেটাল কিং, যেটার ভিতরে আমরা স্টিলের এসএস এর গেট, এসএস এর রেলিং, শাটার, গ্রিল সকল কাজকর্ম করে থাকি। তো ওইটার ভিডিও আমার খুব কম করা হয়, ওইটা আমার ছোট ভাই দেখে। তো আজকে আমরা একটা দশতলা একটা বিল্ডিংয়ের উডেন স্ট্রাকচারের এসএস এর মেইন পোস্ট দিয়ে আমরা একটা এসএস এর রেলিংয়ের কাজ করছি। এটা হচ্ছে দশতলা বিল্ডিং। তো সেই কাজটা একটা ভিডিও আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনারা যদি বিদেশ থেকে অথবা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমাদের যদি তারা এই কাজ করাতে চান, এসএস এর রেলিংয়ের কাজ করাতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এই কাজগুলো করে থাকি। আমরা এই কাজটা করছি হচ্ছে ঢাকা মেরাজনগর, ঢাকা মেরাজনগর, যেটা হচ্ছে কদমতলী থানার আওতাধীন। তো এখানে আমরা কি কি কাজগুলো করছি সেটা আমি আপনাদেরকে একটা করে দেখাই। সর্বপ্রথম কিন্তু আমাদের কাস্টমারের যে চাহিদা ছিল যে তার দুই পাশে দুটা উডেন স্ট্রাকচারের মেন পোস্ট থাকবে, তাদেরকে আমরা অনেকগুলো ছবি দিছি, সেখান থেকে তারা কিন্তু এই উডেন স্ট্রাকচারটা পছন্দ করছে। এটা সামনে থেকে এনে দেখো এটা কতটা সুন্দর। এই যে কিছুদিন আগে আমরা একটা কাজটা শেষ করছি, এখনো কিন্তু এটা পলিটাও কিন্তু কাস্টমার এখন ওঠায় নেই, কারণ এখানে আমরা টাইলসের কাজ আছে, টাইলসের কাজের জন্য আমরা কিন্তু এটার এখনো পলি তাদের উঠাই না বলছি, কারণ টাইলসের একটা কিন্তু আপনার কেমিক্যাল থাকে, সেই কেমিক্যালটা যদি এসএস এর উপরে লাগে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এসএসটা কিন্তু মরিচা পড়ে যাবে। এটা কিন্তু স্টিল টেক কোম্পানির, যেখান থেকে সামনে থেকে দেখা যায় একবারে, এটা কিন্তু স্টিল টেক কোম্পানির, একবারে সামনে থেকে দেখা এটা, এটা হচ্ছে স্টিল টেক কোম্পানির। আমরা এই দুই ইঞ্চি পাইপটা ব্যবহার করছি হাতল, এটা হচ্ছে steel tech one point five, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এবং এই খুঁটিটা আমরা ব্যবহার করছি ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আর এটা কিন্তু সব ভিতর থেকে কিন্তু টানা দেওয়া হয়েছে। কাস্টমার বলছে যে আমাদের প্রত্যেকটা ভিতর থেকে ওয়েল্ডিং করা হবে, সেজন্য আমরা আর্গন ওয়েল্ডিং দিয়ে সব ভিতরে ভিতরে টানাগুলো দিছি। এটা কিন্তু সম্পূর্ণ আমরা দশতলা বিল্ডিংটার কাজ করছি। বিল্ডিংটা এখনো কাজ চলতেছে, উপরে আইনা দেখাও, এটা এখনো উপরে কাজ চলতেছে, একবার ফুল বিল্ডিংটা উপরে থেকে দেখাই দাও। এই যে এখানে সম্পূর্ণ বিল্ডিংটার এই আমরা এসএসের কাজগুলো করে দিচ্ছি। এই যে রেলিং ফুল একবারে দশতলা পর্যন্ত রেলিং করার, এটা দশতলা পর্যন্ত ওঠার এখন আমাদের অনেকটা টাইম লাগবে, সেজন্য আমরা ওটা দেখাচ্ছি না। তো মেন পোস্টগুলো যদি আপনারা আমাদের থেকে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো আমাদের থেকে করিয়ে নিতে পারবেন। খুব সুন্দর এই মেন পোস্টের কিন্তু ডিজাইনটা দেখেন, এবং এটা কিন্তু আবার এই নিচে দিয়েও কিন্তু আমরা রেলিংয়ের কাজটা করে দিছি। এই যে তাদের কনস্ট্রাকশনের কাজ চলতেছে সেজন্য এখানে কিন্তু অনেকটা ময়লা পড়ে আছে। আপনারা যদি চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে এই কাজটা কিন্তু করিয়ে নিতে পারবেন। আমাদের এটা প্রতি স্কোয়ার ফিট আমরা কত টাকা যেন নিয়েছিলাম?
আমরা এই কাজটা কিন্তু প্রতি স্কোয়ার ফিট চারশো বিশ টাকা করে নিছি। এটা কিন্তু সম্পূর্ণ আমরা এ গ্রেড মাল দিয়ে তৈরি করা হয়েছে। আপনারাও চাইলে আপনাদের গ্রামের বাসা বা ঢাকাতে যে কোনো জায়গায় আমাদের দিয়ে এই এসএস এর কাজটা আপনারা করিয়ে নিতে পারবেন। এসএস এর গেট থেকে শুরু করে সম্পূর্ণ স্টিলের কাজ কিন্তু আমরা করে থাকি। তো আপনারা প্রবাস থেকে চাইলেও কিন্তু নাইম ভাইয়ের কাছে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু আমরা এই সার্ভিসটা আপনাদেরকে দিতে পারবো। তো এখানেও কিন্তু আর ওই যে এই পাশেও কিন্তু রেলিংয়ের কাজ আছে। এই যে এখানেও কিন্তু আমরা দুইটা পোস্ট, যেহেতু এটা গাড়ি দিয়ে এখান দিয়ে উঠবে, ঠিক আছে। এই যে পাশে একটা পোস্ট, আবার এই যে পাশে একটা পোস্ট, আমরা কাস্টমারের চাহিদা মতো এই জায়গায় দিয়ে দিছি। তো এই দুইটা কিন্তু আমাদের কাস্টমার আমাদেরকে বলছে, সেজন্য আমরা কিন্তু এখানে এই দুইটা ব্যবহার করে দিছি। এটার সাথে কিন্তু থ্রি ফোর ফাইভের রেলিং, এই চিকুন পাইপ দিয়ে থ্রি ফোর ফাইভ দিয়ে কিন্তু রেলিংও করে দিছি। তো এরকম সকল কাজগুলো আপনারা আমাদের থেকে করাতে পারবেন। তো কাজটা যদি ভালো লেগে থাকে সবাই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।